নিয়ে এই যে আঙ্কেল বীজ দিতেছে। এর আগে এই জমির তিনবার স্প্রে করা হয়েছে, আজকে চতুর্থ নাম্বার স্প্রে। গাছের বয়স হয়ে গেছে, চতুর্থ নাম্বার স্প্রেতে কি দেওয়া এলাম এটাই দেখামু। এখন পটলের জন্য প্রধান সমস্যা যেটা হলো মাছি পোকা। ওই মাছি পোকা মাছি ছিদ্রি করে দেয় ফুল অবস্থায়, ওই ফলন হয় না, মানে ফলন কমে যায়। মাছি পোকার জন্যে আমি সেঞ্চুরি এগ্রো আইসোথিন এটা ব্যবহার করাইতেছি। এটা লিটারে এক এম এল হারে, লিটারে এক এম এল হারে আপনার সাইফারমেথিন গ্রুপ, গ্রুপটা হলো সাইফারমেথিন, কিন্তু আজকে ক্রস করে দিতেছি সাথে মাছি পোকার জন্য যে মানে কি এই সাইফারমেথিনের সাথে স্টাটার, এটা দিলে খুবই ভালো রেজাল্ট, বিশেষ করে মাছি পোকার জন্য। আর পটলে প্রধানই সমস্যা হলো মাছি পোকা, মানে কি এটার সাথে এটা ক্রস, যেমন ট্যাঙ্কিতে ডামে ষোলো লিটার ডামে এটার দুই কষি দশ দশ বিশ এম এল, আর এটা হলো এক কষি ক্রস। এটা খুবই গন্ধযুক্ত এবং কি মাছি পোকার জন্য গন্ধযুক্ত কীটনাশকটাই খুবই ভালো। এটা ধানেও ব্যবহার করা হয়, স্টাটার সম্পর্কে আপনার ধারণা আছে, খুবই ভালো। আর সাথে সাথে যে জিনিসটা দিতেছি সেটা হলো বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে সাদা মাছির আক্রমণ বেশি। সাদা মাছির জন্য অ্যামামেকটিন বেনজোয়েট পাঁচ সেনবেন, এটা সেঞ্চুরি এগুলোর এই বিষটা দিতেছি, এটা আমি একটা করে। আর ছত্রাক, একটা ছত্রাকনাশক, যেহেতু বৃষ্টির কারণে অনেক জমির বিশেষ করে পটল বা অন্যান্য ফসলে রোগ বেশি হয়ে গেছে, এর কারণে আজকে দিতেছি একটা ছত্রাকনাশক, এটা ওএনএমসি বাহাত্তর ডাব্লিউপি সেঞ্চুরি এগ্রো। এর উপাদান ম্যানকোজেব ছয়ষট্টি পার্সেন্ট, আসামোক্সালিন আট পার্সেন্ট। আর অ্যামোক্সালিন এই গ্রুপটা আপনার অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। আবার এই অ্যান্টিবায়োটিক এই গ্রুপটা বয়স্ক গাছে দিতে হয়, যেহেতু এখন গাছের বয়স হয়ে গেছে, এর কারণে এটা গাছের বয়স চল্লিশ দিনের আগে দেওয়া যাবে না, চল্লিশ দিনের পরে। এর আগে যেটি স্প্রে করা হয়েছে আঙ্কেল সফল স্প্রে করা মাছি পোকার জন্য। পটল গাছের মাছি পোকা একটাই সমস্যা, মাছি পোকার পোকার বীজ দিলেই দেখা যায় যে ফল ফুল টিকা যায়। আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। গ্রুপের নাম বললাম। রেজাল্ট ভালো, সেঞ্চুরি এগ্রোর ওষুধের রেজাল্ট ভালো, আমি নিজেও ব্যবহার করি এবং কি কৃষকদের ব্যবহার করাই। আর দেখেন বন্ধুরা, প্রিয় বন্ধুরা, বৃষ্টির জন্য যে সমস্ত সমস্যাগুলো হয়, এই যে দেখেন, এই যে ভাইরাস আক্রমণ, এগুলো হইলাম সাদা মাছির পোকার আক্রমণ হিউজ। আর প্রিয় বন্ধুরা, আরেকটা মেসেজ আমি বারবার যেটা বলি, ছত্রাকনাশক বা কিটনাশক আলাদা আলাদা স্প্রে করলে ভালো হয়। কৃষকের সময় স্বল্পতার কারণে দুইটা একসাথে করা হয়েছে, কিন্তু কখনো ভিটামিন বা পিজিআর এগুলো কখনো কিটনাশক বা ছত্রাকনাশকের সাথে দিবেন না। পিজিআর ভিটামিন সম্পূর্ণ আলাদাভাবে স্প্রে করবেন। যেমন আজকে দেওয়া দেওয়া হইলাম পোকার বিষ বা কিটনাশক, এর তিন দিন পরে ভিটামিন, তিন দিন পরে আবার সাত দিন পরে আরেকটা বা পোকার বিষ বা ছত্রাকনাশক। কখনো ছত্রাকনাশকের সাথে ভিটামিন দিলে আসলে মূলত কাজ করে না, কিন্তু অনেক দোকানদার অনেক কৃষকরা দেয় একসাথে সময় বাঁচানোর জন্য। অবশ্য অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ।
আর এক ওষুধ এক ওষুধ একই গ্রুপের ওষুধ বারবার স্প্রে করবেন না, একটু ঘুরায় ফেরায় ঘুরায় ফিরায়, বা প্রথম অবস্থা আগে ভারী ছত্রাকনাশক বা কিটনাশক ব্যবহার করবেন না, আস্তে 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 উপর দিকে। যেমন এর আগে স্প্রে করানো হয়েছিল শুধু ম্যানকোজেব, কার্বোডাইজিম, এখন আস্তে আস্তে জিনিসগুলা বাড়ানো হইতেছে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন কৃষি বিষয়ক নিত্য নতুন ভিডিও পেতে, কৃষি বিষয়ক নিত্য নতুন তথ্য এবং কি কিটনাশক ছত্রাকনাশক এই সম্পর্কে ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।